সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেল ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকের এই নতুন এপিসোডে বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। সম্মানিত সুধী, আজকেও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। তো এই মেডিসিন সম্পর্কে যদি আপনি ওয়েল ভালো একটা ধারণা লাভ করতে চান তাহলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। সম্মানিত সুধী, যেই মেডিসিন নিয়ে আলোচনা করবো একটা সিরাপ, সিরাপটার নাম হলো সুপারসিস, জিসকা ফার্মাসিউটিক্যালসের একটা সিরাপ। এখানে ভালো করে দেখেন নাম লেখা আছে সুপারসিস, এখানে দেখেন বাংলায় লেখা আছে। বাজারে কিন্তু অন্যান্য অনেক ভিটামিনগুলো আছে, কিন্তু এইটার বিশেষত্ব কোন জায়গায়? এইটার বিশেষত্ব হলো এটা কড লিভার অয়েল সমৃদ্ধ একটা ভিটামিন। এখানে মাল্টি ভিটামিন মাল্টি মিনারেল তো আছেই, প্লাস এইটার সাথে কড লিভার অয়েল আছে। আমরা কিন্তু অনেক সময় কড লিভার অয়েল একা অন্য একটা কোম্পানির ওষুধ কিনে তারপর বাচ্চাদের খাওয়ায়, ডাক্তাররা খাওয়াইতে বলে। এই কড লিভার অয়েল বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটা দেখবেন বিভিন্ন পুষ্টিবিদেরাও পরামর্শ দেয় যে আপনার বাচ্চাকে কড লিভার অয়েল খাওয়ান, এটা বাচ্চার গ্রোথের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সম্মানিত সুধী, এই সুপারসিস কড লিভার অয়েল সমৃদ্ধ এই ভিটামিনটা নিয়ে আলোচনা করার আগে আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি এখনও স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, এবং যদি অলরেডি করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। সম্মানিত সুধী, এই Superseas multivitamin syrup with cod liver oil, মানে কড লিভার অয়েল সমৃদ্ধ একটা মাল্টিভিটামিন সিরাপ, এইটা বাচ্চাদের এবং বড়দের কি কি কাজ করে থাকে শরীরের মধ্যে সেই বিষয়ে আলোচনা করার জন্য আমি একটু নোট করে রাখছি। এটা প্রথম যে কাজটা করে সেটা হলো মানুষের শরীরের ভিটামিন এবং মিনারেলের যে ডেফিসিয়েন্সি আছে এইটার ঘাটতিটা পূরণ করে দেয়। অর্থাৎ বাচ্চা হোক বড় হোক উভয়ই এই সুপারসিস খেতে পারবে। তাদের শরীরে যদি নাকি মাল্টি ভিটামিনের অভাব থাকে এবং মিনারেলের অভাব থাকে তাহলে এটা খাইলে এই মিনারেল এবং ভিটামিনের অভাবগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে stimulates appetite and improves digestion, অর্থাৎ যে সকল বাচ্চাদের আপনার এই অ্যাপিটাইট অর্থাৎ ক্ষুধামন্দা আছে, খাইতে চায় না বাচ্চারা, তাদের জন্য এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এটা খাইলে আস্তে আস্তে ক্ষুধা বৃদ্ধি হবে, ক্ষুধামন্দা দূর হবে এবং ডাইজেশন অর্থাৎ হজম ক্রিয়া যেটা আছে এটা খুব ভালো হবে ইনশাআল্লাহ। এগুলো promotes healthy hair, skin and nails, good vision. এই ভিটামিনটা বাচ্চাদের চোখের জ্যোতি অর্থাৎ চোখের জ্যোতিটা ভালো বাড়ায়, গুড ভিশন, এরপরে হেয়ার মাথার চুল, এরপরে চামড়া, এগুলোকে সুন্দর করে ভালো রাখে এবং এগুলোকে বিভিন্ন রোগের হাত থেকে প্রোটেকশন দিয়ে থাকে। এরপরে strong bones and healthy teeth, বাচ্চাদের যে বোনস আছে অর্থাৎ হাড়গুলো, এগুলোকে শক্তিশালী করে এবং দাঁতগুলোকেও অনেক বেশি শক্তিশালী করে। এরপরে হেল্পস মেনটেন হেলদি মাসলস, মানুষের বা বাচ্চাদের বড়দের উভয়ের শরীরের যেই মাংসপেশি আছে এই মাংসপেশিটাকে সমৃদ্ধ করে, শক্তিশালী করে, হেলদি করে। এবং অ্যান্ড নার্ভাস সিস্টেম, এবং আমাদের যে মস্তিষ্ক আছে এই নার্ভাস সিস্টেমটাকে, and helps optimizing brain development, আমাদের পুরো নার্ভাস সিস্টেম অর্থাৎ আমাদের যে মস্তিষ্ক সম্পর্কিত যে সকল বিষয়গুলো আছে এই সকল বিষয় এবং ব্রেনের যেই ডেভেলপমেন্ট উন্নত হওয়া, এই সকল বিষয়াদের উপরেও এই ভিটামিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। এইগুলোকে প্রোটেকশন দেয়, সুরক্ষা দেয় এবং এগুলোকে ভালো রাখতে এই ভিটামিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সম্মানিত সুধী, Superseas multivitamin with cod liver oil Ziska কোম্পানির এই সিরাপটার দাম মাত্র আশি টাকা। সম্মানিত সুধী, দামে খুবই সস্তা, কাজে অনেক বেশি। এছাড়াও যদি আপনি এই Superseas multivitamin with cod liver oil এই সিরাপ সম্পর্কে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো কমপ্লেন থাকে তাহলে এই ভিডিওর কমেন্টস বক্সে করুন, আমি পরবর্তীতে এই সম্পর্কে আপনাকে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, স্বাস্থ্য সচেতনামূলক এই ধরনের ভিডিও আরও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।